হ্যালো এভরিওয়ান, কি খবর সকলে? একটা জরুরি ঘোষণা, সে ঘোষণাটা কি তুমি কি জানো? এই জানুয়ারি মাসে কতগুলো চাকরি ফর্ম ফিল আপ চলছে? কতগুলো? একটা দুটো নয়, অনেকগুলো চাকরি ফর্ম ফিল আপ কিন্তু জানুয়ারি মাসে কিন্তু স্টার্ট হয়ে গেছে। তাহলে কিন্তু জানুয়ারি মাসটা তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। তুমি কি মাধ্যমিক পাস? তুমি কি উচ্চ মাধ্যমিক পাস? তুমি কি গ্র্যাজুয়েশন করেছো? তাহলে এই ভিডিওটা কিন্তু তোমার জন্য, তোমার জন্য চাকরি ওয়েট করছে। জাস্ট ফর্ম ফিল আপ করো আর ভালো করে প্রিপারেশন নাও, তোমার জন্য চাকরি আছে। তাহলে জানুয়ারি মাসে বেশ কিছু সরকারি চাকরির পরীক্ষার প্রিপারেশন আমি তোমাদের সেই স্ট্র্যাটেজি সেটা নিয়ে আলোচনা করব, এবং জানুয়ারি মাসে কোন কোন সরকারি চাকরি পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে সেই বিষয়গুলো কিন্তু তো তোমাদের সামনে আমি এক এক করে কিন্তু এই মুহূর্তে আলোচনা করব। তাহলে চলো দেরি করবো না, সোজাসুজি চলে যাব ক্লাসের মধ্যে। আমি এই ভিডিওতে যে কয়েকটা চাকরি পরীক্ষার কথা আমি বলবো, এই এই চাকরিগুলোর মধ্যে কোন চাকরি প্রিপারেশন সম্পূর্ণ ফ্রিতে চাও তা এই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানিও। একদমই তাই, কমেন্ট বক্সে লিখে জানিও। আমি রহমান স্যার তোমাদের এই স্টুডিওতে দাঁড়িয়ে আমি কথা দিচ্ছি, তোমাদের জন্য এই ইউটিউব চ্যানেলে সেই চাকরি পরীক্ষা আমি ফ্রি করিয়ে দেবো, ক্লাস ফ্রি করিয়ে দেবো, ক্লাস আমি এনে দেবো তোমাদের জন্য ক্লাস, ঠিক আছে? আমি এনে দেবো। তাহলে চলো ইম্পর্টেন্ট জানুয়ারিতে যে সমস্ত চাকরি পরীক্ষা ফর্ম ফিল আপ চলছে, প্রথমে দেখবো আমরা সেটা হচ্ছে S B I P O. Clear? S B I P O আমরা দেখবো। পিও মানে দেখতে পাও তোমার বাড়ি, তুমি যখন আশেপাশে স্টেট ব্যাংক আছে, তার ম্যানেজার, সে ম্যানেজার লেভেলে এক্সাম। তো বলে ও বাবা অনেক টাফ, জীবনটাই তো টাফ, প্রিপারেশন না নিলে সব কিছু টাফ মনে হবে, প্রিপারেশন ঠিকঠাক থাকে না, কোনো কিছু টাফ না। দেখে রাখো, সে S B I manager post P O, clear? Vacancy কত? ছশো। হ্যাঁ, এটা আশ্চর্যতম বিষয়, কারণ অন্যান্য বার আমরা দু হাজার মতো দেখতে পাই বা আশাও করেছিলাম যে এবার দু হাজার মতো আসবে, কিন্তু এবার ছশো ভ্যাকেন্সি এসেছে। ওকে, অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে সাতাশ বারো দু হাজার চব্বিশে, মানে ডিসেম্বর মাসে সাতাশ থেকে স্টার্ট হয়েছে এবং অ্যাপ্লিকেশন ডেট এন্ড হচ্ছে ষোলো এক দু হাজার পঁচিশ। ওকে, বয়স হতে হবে একুশ থেকে আঠাশের মধ্যে। বোঝা গেল? কোয়ালিফিকেশন, তুমি কি গ্র্যাজুয়েশন করেছো? নাম্বার ভ্যারি করবে না, এই এত মার্কস দরকার অত মার্কস দরকার দরকার নেই। গ্র্যাজুয়েশন করা থাকলে তুমি আরামসে কিন্তু এই চাকরি পরীক্ষা ফর্ম ফিল আপ করে দাও।
ক্লিয়ার? এবং অল্প সময়ের মধ্যে যদি চাকরি চাই, খুব অল্প সময়ে, দু বছর লাগে না, তিন বছর লাগে না, এক বছর ঠিকঠাক মতো লাগে না, ন মাসের মধ্যে যদি চাকরি চাই, তাহলে ব্যাংক কিন্তু তোমার জন্য অপেক্ষা করছে। ব্যাংকের চাকরি কিন্তু তোমার হয়ে যাবে। জাস্ট এইটার জন্য কি করতে হবে, সিস্টেমেটিকভাবে পড়াশোনা করতে হবে। আর আমি তো কথা দিয়ে দিয়েছি যে এই যে চাকরি পরীক্ষাগুলোকে নিয়ে আমি এই মুহূর্তে তোমাদের সামনে ভিডিওতে করব, যে ভিডিওতে করার পর কমেন্ট বক্সে যে চাকরি পরীক্ষা প্রস্তুতি কমেন্ট সব থেকে বেশি আসবে, আমি এই ইউটিউব চ্যানেলে তোমাদের জন্য সেই চাকরি পরীক্ষার জন্য আমি ফ্রি ক্লাস ঘোষণা করে দিলাম। ক্লিয়ার? তাহলে সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা। Born Study এত বড় একটা ঘোষণা করে দিল তোমাদের জন্য, আর কি চাই? সাবস্ক্রাইব করে নাও। দেখো এক্সাম প্যাটার্ন, এই পরীক্ষার এক্সাম প্যাটার্ন তিনটে ফেজে হবে। কি হবে? প্রিলিমিনারি হবে প্রথমে, তারপর মেন্স হবে, তারপরে হবে ইন্টারভিউ। প্রিলিমিনারি হবে, মেন হয়ে গেল এবং ইন্টারভিউ, তিনটেই কিন্তু হয়ে গেল। ওকে, চলো পরেরটা আমরা দেখে নিই কি আছে। Airport Authority of India, Airport Authority of India, ঠিক আছে, এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া এও কিন্তু মানে পোস্ট বের করেছে, ঠিক আছে। এটাও কিন্তু সরকারি চাকরি, বেসরকারি না, সরকারি চাকরি। এয়ারপোর্টে কি করেছে, পোস্টের নাম হয় junior assistant post, fire service, fire সার্ভিসে পোস্ট কিন্তু বের করেছে। ক্লিয়ার? তুমি কি টুয়েলভ পাস? তোমার জন্য এই চাকরিটা ওয়েট করছে। তুমি কি টুয়েলভ পাস? তাহলে তোমার জন্য এই চাকরিটা কিন্তু ওয়েট করছে। বয়স কত হতে হবে তোমাকে মাথায় রাখার চেষ্টা করো, আঠেরো থেকে তিরিশের মধ্যে হলে কিন্তু তোমার বয়স কিন্তু এই পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। স্যার পোস্ট কতগুলো আছে? আটশো চল্লিশটা, আটশো চল্লিশটা কিন্তু পোস্ট আছে। অ্যাপ্লিকেশন কিন্তু স্টার্ট হয়ে গেছে গত মাসে ডিসেম্বরের তিরিশ তারিখ থেকে স্টার্ট হয়েছে এবং অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট সেটা হচ্ছে আঠাশ এক দু হাজার পঁচিশ। ক্লিয়ার? এক্সাম প্যাটার্ন কি হবে? সিবিটি মোডে হবে, মানে দুর্নীতির কোনো জায়গা নেই, সিবিটি মোডে হচ্ছে, কম্পিউটার টেস্টিং হচ্ছে, ঠিক আছে, কম্পিউটার মধ্যে পরীক্ষা দেবে। এবার দেখো এখানে বেশ কিছু জিনিস লাগবে। যখন সিবিটি মোডে পাশ করে গেলে তারপরে কম্পিউটার নলেজ তোমার লাগবে, ক্লিয়ার? ভয়েস টেস্টিং হবে, ঠিক আছে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, ঠিক আছে। এরপর যে জায়গাটা ইন্টারভিউ, তারপর কিন্তু হয়ে গেল, বোঝা গেল? আর সিবিটি মোডে মাথায় রাখার চেষ্টা করো যে কি কি কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে। জিকে থেকে প্রশ্ন আসবে, ইংলিশ থেকে আসবে, ম্যাথ থেকে আসবে, ঠিক আছে। আর স্যালারি, এয়ারপোর্টের চাকরিতে স্যালারি অনেক বেশি গো, এক লাখের ওপর, এক লাখ প্লাস, এক লাখের ওপর স্যালারি, ক্লিয়ার? আর ফিস কত অ্যাপ্লিকেশন ফর্ম ভরার জন্য, সেটা হচ্ছে এক হাজার টাকা। ওকে, চলো পরে দেখি কি আছে, C B sorry C B S E junior assistant recruitment, clear? তুমি কি টুয়েলভ পাস? তাহলে তুমি এটা অ্যাপ্লাই করে দাও। তুমি যদি টুয়েলভ পাস হও তাহলে তুমি কিন্তু এটা আরামসে অ্যাপ্লাই করে দাও। অ্যাপ্লাই স্টার্ট হয়ে গেছে জানুয়ারি এক তারিখ থেকে, প্রায় এক মাস ধরে চলবে একত্রিশ তারিখ পর্যন্ত। এই মাসে একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু তোমার জন্য এই ফর্ম ফিল আপ রেডি আছে। তুমি যদি ফর্ম ফিল আপ করতে চাও তুমি কিন্তু মানসিকভাবে করে নাও। বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশ, ক্লিয়ার? আঠেরো থেকে সাতাশ, এটা জেনারেলদের জন্য। সেরকমভাবে এসটি এসসিদের জন্য পাঁচ বছর ছাড় দেওয়া আছে এবং ওবিসিদের জন্য তিন বছর ছাড় দেওয়া আছে, ক্লিয়ার? এক্সাম প্যাটার্ন কি হবে? সিবিটি টেস্টের মাধ্যমে এক্সাম হবে। একশোটা সরি কোশ্চেন থাকবে একশোটা, তিন নাম্বার করে থাকবে, ঠিক আছে? টোটাল তিনশো নাম্বারে হবে। স্যালারি কত? পঁয়ত্রিশ হাজার প্লাস স্যালারি। অ্যাপ্লিকেশন ফিস কত? সেটা হচ্ছে এইট হান্ড্রেড, ঠিক আছে, এইট হান্ড্রেড। এবং মাথায় রাখার চেষ্টা করবে এসটি এসসিদের জন্য কিন্তু ফ্রি, ক্লিয়ার? এইট হান্ড্রেড কাদের জন্য? আনরিজার্ভ ক্যাটাগরি, ইডব্লিউএস, ঠিক আছে, এবং ওবিসিদের জন্য এইট হান্ড্রেড দিতে হবে। ওকে, চলো পরের দেখে নিই আমি কি আছে। পরেরটা দেখি আমরা, সুপ্রিম কোর্ট রিক্রুটমেন্ট করছে, ঠিক আছে, সুপ্রিম কোর্ট রিক্রুটমেন্ট করছে। দেখো কি করছে, junior court assistant, junior court assistant, clear? এই বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশের মধ্যে। অ্যাপ্লিকেশন করতে পারবে তুমি আরামসে। আর যদি গ্র্যাজুয়েশন ডিগ্রি তোমার থাকে, মার্কস দরকার নেই, ডিগ্রি যদি থাকে তাহলে তুমি আরামসে কিন্তু এটা অ্যাপ্লাই করে নাও, ঠিক আছে। এবার মাথায় রাখার চেষ্টা করো, এর অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ সাধারণত জানুয়ারি সাত থেকে ফেব্রুয়ারির মধ্যে হওয়ার কথা। এই দিনটা মানে এলে কিন্তু আমরা সবার আগে ঘোষণা করে দেবো, ঠিক আছে। তো এক্সাম মোড, এক্সাম মোড হবে দেখো সিবিটি টেস্টের মাধ্যমে হবে, তারপর কম্পিউটার নলেজ থাক টেস্ট হবে, তারপর আবার টাইপিং টেস্ট হবে, তারপর ডেসক্রিপটিভ টেস্ট হবে, তারপর ইন্টারভিউ, ঠিক আছে, ক্লিয়ার? চলো স্যালারি পঁয়তাল্লিশ হাজার প্লাস, ঠিক আছে। কোন ওয়েবসাইটের মাধ্যমে এ চেক করে নিও এটা, সেটা হচ্ছে W W dot S C I dot gov dot in. S C I মানে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, ঠিক আছে, ডট জিওভি ডট ইন, এই ওয়েবসাইটের মাধ্যমে তুমি কিন্তু অ্যাপ্লাই করে দিও। চলো পরেরটা আমরা দেখে নিই, সেটা হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্স এক্স এবং ওয়াই ক্যাটাগরি পোস্টে রিক্রুটমেন্ট হবে দু হাজার পঁচিশ, ঠিক আছে। এক্স এবং ওয়াই, এক্সটা হচ্ছে টেকনিক্যাল এবং ওয়াইটা হচ্ছে নন টেকনিক্যাল, ক্লিয়ার? এইখানটা একটু ভালো করে বুঝে নাও।
কি আছে? এক্সে যদি হয়, এক্স পোস্ট যদি হয় তোমার, তাহলে কোয়ালিফিকেশন হতে হবে অবশ্যই টেন পাস এবং মানে উচ্চ মাধ্যমিক পাসের সময় করে তোমার সাবজেক্ট থাকতে হবে ম্যাথ, ফিজিক্স, ঠিক আছে, ইংলিশ, এইগুলো তিনটে কিন্তু থাকতেই হবে। ক্লিয়ার? আর ওয়াই পোস্টে, আর সরি আরেকটা কথা বলি, এইচএস পাসে কিন্তু ফিফটি পার্সেন্ট থাকতেই হবে টোটাল এবং সাবজেক্টেও ফিফটি পার্সেন্ট থাকতে হবে। আর ওয়াই পোস্টে হচ্ছে টুয়েলভ পাস, ঠিক আছে, কিন্তু ইংলিশ কিন্তু এইচএসে থাকতেই হবে এবং এ সেই ইংলিশে কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস থাকতেই হবে। অ্যাপ্লাই কবে থেকে হচ্ছে? সাত বা সাত থেকে জানুয়ারি সাত তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত। আর এজ কত হতে হবে? সাড়ে সতেরো বছর বয়স থেকে একুশ বছরের মধ্যে থাকলেই কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে। ক্লিয়ার? এবং এই যে এজের ব্যাপারটা তুমি সাড়ে সতেরো বছর মানে মেনশন করে দিয়েছে বিষয়টা, যে ফার্স্ট জানুয়ারি দু হাজার পাঁচ থেকে ফার্স্ট জুলাই দু হাজার আট পর্যন্ত যাদের বয়সের বিষয়টা আছে তারা কিন্তু দেখতে পাবে। এবার এই যে পোস্ট দেখতে পাচ্ছেন, এক্স পোস্ট এবং ওয়াই পোস্ট, এ সাধারণত সিলেবাসটা কি আছে সেটা আছে জিকে আছে, ম্যাথ আছে, ইংলিশ আছে আর রিজনিং আছে, ঠিক আছে। এবং এর এক্সাম কিন্তু প্রত্যেকটা বছরই কিন্তু নেওয়া হয়, ঠিক আছে। স্যালারি কত? স্যালারি স্যালারি হচ্ছে প্রায় পঞ্চান্ন হাজার, ভাবো, ঠিক আছে। চলো পরেরটা আমরা দেখে নিই কি আছে। এবার দেখবো রেলওয়ে গ্রুপ ডি। ইংলিশে ভয়, ইংলিশে ভয়, চাপ নেই, রেলওয়ে গ্রুপ ডি তোমার জন্য আছে, ঠিক আছে। রেলওয়ে গ্রুপ ডি এর কোয়ালিফিকেশন কি লাগবে? তুমি কি মাধ্যমিক পাস? তাহলে তুমি কিন্তু আরামসে অ্যাপ্লাই করে দাও রেলওয়ে গ্রুপ ডি। ক্লিয়ার? বয়স হতে হবে আঠেরো থেকে ছত্রিশ, ঠিক আছে। এসটি এসসি এর জন্য পাঁচ বছরের ছাড়, ওবিসিদের সরি এসটি এসসি এর জন্য পাঁচ বছর, ওবিসিদের জন্য তিন বছরের ছাড়, ঠিক আছে। অ্যাপ্লাই ডেট স্টার্ট হয়ে গেছে তেইশ এক, সরি ভুল বললাম, অ্যাপ্লাই ডেট স্টার্ট হবে তেইশ এক তেইশ এক দু হাজার পঁচিশ থেকে বাইশ দুই দু হাজার পঁচিশ, ঠিক আছে, প্রায় এক মাস ধরে চলবে। এক্সাম মোড কি থাকবে? সিবিটি টেস্ট নেওয়া হবে তোমাকে প্রথমে, তারপর ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে, তারপর ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে। মাথায় রাখার চেষ্টা করো, মানে পোস্ট কত আছে, বত্রিশ হাজার চার চারশো আটত্রিশ, এটা বাড়তেও পারে এবং খবর এখনও আসছে যে আটান্ন হাজার এরকম কিছু সামথিং, ঠিক আছে। দেখা যাক কি হয়। চলো পরে যে জায়গাটা দেখাবো আমি গ্রুপ ডিতে, এর স্যালারি কত? পঁচিশ হাজার প্লাস মানে অ্যাপ্লিকেশন ফিস কত? পাঁচশো টাকা, ঠিক আছে। এক্সামের পর তোমাকে চারশো টাকা রিটার্ন করে দেওয়া হবে। এসটি এসসিতে ফিস হচ্ছে আড়াইশো টাকা, ঠিক আছে। এক্সামের পর ফুল রিটার্ন করে দেওয়া হবে, ঠিক আছে। সিবিটি টেস্ট, এই যে আমরা বললাম না এক্সাম মোড হচ্ছে সিবিটি টেস্ট, সিবিটি টেস্টের পর যে ফিজিক্যাল টেস্ট আছে, এই ফিজিক্যাল টেস্টটা একটু দেখে রাখো, ঠিক আছে। মেয়েদের জন্য এক হাজার মিটার দৌড়াতে হবে পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডে, ঠিক আছে। আর ছেলেদের জন্য এক হাজার মিটার দৌড়াতে হবে, ঠিক আছে, পাঁচ চার মিনিট পনেরো সেকেন্ডে। সিলেবাস কি আছে? সিলেবাস আছে, মাথায় রাখার চেষ্টা করো। জিকেতে জিকে আছে কুড়ি নাম্বার, জিএস আছে পঁচিশ, ম্যাথ পঁচিশ, জিআই তিরিশ, টোটাল একশো নাম্বারের পরীক্ষা। চাপ নেই, এই চ্যানেলে কিন্তু তোমাদের ফ্রি ক্লাস কিন্তু অলরেডি হচ্ছে রেলের জন্য, রেলের জন্য এই চ্যানেলে ফ্রি ক্লাস কিন্তু হচ্ছে, তোমরা ক্লাসগুলো দেখো, ঠিক আছে। চলো আমি বলি একশো নম্বরের মধ্যে যদি তুমি নব্বইটা নাম্বার তুলে নিতে পারো তাহলে চাকরি কিন্তু তোমার পাক্কা। ওকে, চলো আমি এবার যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, দেখো বেশ কিছু ফর্ম ফিল আপ চলছে জানুয়ারি মাসে, সেগুলো কিন্তু আমি এই মুহূর্তে তোমাদের সামনে আলোচনা করে দিলাম, ঠিক আছে। আরও বেশ কিছু ফর্ম ফিল আপ চলছে, তার আমি আর একটা পার্ট টু ভিডিও আনবো, ক্লিয়ার? আমি এটাই বলবো সকলে কিন্তু এই পাঁচটা এই ছটা চাকরির মধ্যে যে চাকরিটা তোমরা ফর্ম ফিল আপ করছো খুব ভালো, কিন্তু যে চাকরির কোচিং তোমাদের দরকার, মনে হয় যে আমার আর্থিকভাবে আমি পিছিয়ে, আমার টাকা পয়সা নেই, তাদের জন্য রহমান স্যার আছে, রহমান স্যার পুরো টিম আছে এবং Born Study আছে, ঠিক আছে। তোমাদের ফ্রিতে কোচিং দেবো। আমাকে কমেন্টে জানিও এই ছটা চাকরির মধ্যে কোনটার প্রিপারেশন তোমরা ফ্রিতে নিতে চাও, ফ্রিতে নিতে চাও অবশ্যই কমেন্টে জানিও। ফ্রি মানিতে কোয়ালিটি খারাপ হবে তা নয়, একদম বেস্ট কোয়ালিটি দিয়ে আমরা কিন্তু ক্লাস প্রোভাইড করব, ক্লিয়ার? এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং কমেন্ট অবশ্যই জানিও। আমরা কিন্তু কমেন্টের অপেক্ষা রইলাম, যে এক্সামটা সবথেকে বেশি ভোট আসবে, কমেন্ট আসবে, আমরা তারই ক্লাস কিন্তু দ্রুত স্টার্ট করে দেবো, ক্লিয়ার? এটুকুই বলবো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Born Study আছে তোমাদের সাথে, তোমাদের পাশে।